একদম একদম অগ্নিদেবের লিটারেলি এটা প্রথম প্যান্ডেল দেখা, পাড়ার পুজোটা দেখে ঠাকুর দেখেছে, এটা লিটারেলি প্রথম একটা এরকম প্যান্ডেলে এসে দেখ দেখেই যাচ্ছে ঠাকুর।
মানে দেখেছে।
ওই দেখ মামা মামা প্যান্ডেলে দেখো, দেখো। ও আমার পেছন থেকে সরে যাও।
স্পেশাল কারণ অগ্নিদেবকে নিয়ে
ইয়েস, একদম একদম অগ্নিদেবের লিটারেলি এটা প্রথম প্যান্ডেল দেখা, পাড়ার পুজোটা দেখেছে মানে ঠাকুর দেখেছে, এটা লিটারেলি প্রথম একটা এরকম প্যান্ডেলে এসে দেখ দেখেই যাচ্ছে ঠাকুর। ওই দেখ
হ্যান্ডস ডাউন.
খুবই এক্সাইটেড, রোজ রোজ বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছি, খাওয়া দাওয়া হচ্ছে, সবকিছু মানে অবাক চোখে অগ্নি দেখছে যে কি হচ্ছে, কত মজা, খুব মজা পাচ্ছে।
কি কি প্ল্যানিং রয়েছে একটু বলো।
স্পেশালি ওর ঢাকের আওয়াজ খুব পছন্দ, সো এখন যখন লাইভ দেখছে সো আরো এক্সাইটেড হয়ে যাচ্ছে।
অনেক প্ল্যানিং রয়েছে, অনেক আমার মামার বাড়িতে পুজো হয়, আমার এক দিদির বাড়িতে পুজো হয়, তো সেই সমস্ত বাড়ির পুজোগুলো তো দেখবোই, প্লাস অনেক জায়গায় খেতে যাওয়ার প্ল্যান রয়েছে।
প্লাস সব থেকে বেস্ট থিং is আমাদের anniversary is close, third October anniversary, so a lot of things are awaiting.
O yeah,
Let's see how it goes.
পুজোর কোন বিষয়গুলো মিস করো?
কোনো বিষয় মিস করি না আমরা।
আমরা রীতিমতো এনজয় করি পুজোটা, লিভ করি। ক্যাপ ফাটানো যেটা আমি ওকে শেখাবো,
পুজো পুজো প্রেমের দিনগুলোর কথা মনে পড়ে?
এখনো প্রেম করেই যাচ্ছি।
না না না, আমাদের কোনো পুজো প্রেমের কথা মনে পড়ে না, কারণ আমাদের অত পুজো প্রেম হয়নি, আমাদের বিয়ের পরেই প্রেম হচ্ছে।
আর অঞ্জলি দেওয়া সেই
অঞ্জলি দেবো, দেবো তো এবছরও দেবো, প্রত্যেক বছরই অষ্টমীতে দিই, এবছরও দেবো।
শপিং কি কি হলো এবং এবার এবছর কি নিচের ট্রাকটা রং বেরঙ কি হালকা একটা ম্যাচিং এর বিষয় রয়েছে?
ইয়া আমরা।
ওর তো প্রায় পঞ্চাশ পঞ্চান্নটা জামা কাপড় হয়ে গেছে দুবাইয়ের, আমাদের মোটামুটি ওর সাথে মিলিয়ে হচ্ছে, এবছর আমাদের আর মিলছে না, ওর সাথে ম্যাচ করানো হচ্ছে।